The Foreign Minister of India, Subrahmanyam Jaishankar, Foreign Minister of Pakistan, Ishaq Dar, who is also a Deputy Speaker of the Pakistan government, Bhutanese Foreign Minister D.N. Dhungel, Special Envoy of the President of the Maldives, Mr. Ali Haider Ahmed, Foreign Minister of Nepal, Bhawanand Sharma, and Sri Lankan Foreign Minister Vijitha Herath.
প্রিয় দেশবাসী, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ।
মানুষের বাঁধ ভাঙ্গা স্রোত দেখতে পাচ্ছি। লক্ষ লক্ষ মানুষ
দেশের গণতান্ত্রিক রাজনীতির
সেই জানাজা অংশগ্রহণ করার জন্য যাচ্ছে। তো আমরাও সেখানে যাচ্ছি। তো সেই দক্ষিণ প্লাজা শুরু হয়েছে। এটা আমি আছি কিন্তু কারওয়ান বাজারে, কারওয়ান বাজার মেট্রোর মানে এই যে মানুষের স্রোত, সেই যদি বলি যে বিজয় সরণি ছাড়িয়ে ওদিকে চীনমৈত্রী পাড়িয়ে আগারগাঁও ওইদিকে চলে গেছে। ওইদিকে আমরা যদি বলি যে যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে খেজুর বাগান থেকে ফার্ম গেট হয়ে এবং সেইটা কিন্তু একদম কারওয়ান বাজারের যে এখানে, সেখানেও কিন্তু সেই জায়গায় আমি মূলত দাঁড়িয়ে আছি। সেখানে যে এই সংখ্যাটা যে কত সেটা
রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি
বলা সম্ভব না, কারণ এখানে মানুষের যে স্রোত সেটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষ।
আন্তরিক সমবেদনা জানাই।
হ্যাঁ, এবং সবাই কিন্তু এখানে এসেছে যে এই মানুষের আবেগ। তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, যে খালেদা জিয়ার যে প্রতি যে মানুষের ভালোবাসা, আবেগ এবং তার যে আপোষহীনতা, সবকিছুই কিন্তু মানুষকে কিন্তু এই জানাজায় টেনে নিয়ে আসছে। আমি একটু দেখাই এই যে
Khaleda Zia is described as one of Bangladesh's two political matriarchs. She was at the forefront of Bangladeshi politics for more than 40 years. Throughout the 1980s, she protested against the military government and was imprisoned many times for her political activities.
She became Bangladesh's first female prime minister in 1971.
Success.
জানা দেখেন, জানা দেখেন, লাইন করে লাইন। কাতার দাঁড়িয়ে যান, কাতার দাঁড়িয়ে, কাতার দাঁড়িয়ে যান, কাতার দাঁড়িয়ে যান। এই কাতার দাঁড়িয়ে যান, এই কাতার সাইড সাইড করেন, কাতার দাঁড়াবে, সাইড করেন, সাইড করেন, কাতার দাঁড়িয়ে গেছে, সাইড করেন, বাইক সাইড করে দেন, সাইড করে দেন। আমরা দেখছি কাতার কিন্তু দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, কাতার দাঁড়িয়ে গেছে। এখানে যদি দেখি আমরা যদি কারওয়ান বাজার যদি দেখি আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আরো 10 মিনিট আছে। এই কাতার কিন্তু, কাতার দাঁড়িয়ে যান, কাতার, এই কাতার কিন্তু কারওয়ান বাজার ছাড়িয়ে যাবে। কাতার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কাতার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
ফোন দিয়ে ফোন ধরে না, পরে।